তো ভিউয়ার্স, আমরা চলার পথে হঠাৎ করে দেখি ভেড়া দৌড়াচ্ছে। তো কেন দৌড়াচ্ছে জানি না, পরে খেয়াল করে দেখলাম পিছনে অনেকগুলো কুকুর। তো আসলে এই কুকুর, ছাগল এবং ভেড়া পেলে খুবই জ্বালাতন অবস্থা। আসলেই অনেকে মেরেও ফেলে অনেক কুকুরগুলো, যেগুলো আসলে খেপা বা অনেক ভয়ানক, অনেক দল ধরে দল বেঁধে বেড়ায়। তো আসলেই প্রায় দাঁড়িয়ে পড়লাম। তো যাই হোক, ভালো লাগছে, আমাদেরকে দেখে একটু দাঁড়িয়ে গেছে ওরা। তো সুযোগটা কাজে লাগালাম। তো দুই পাশে অনেক সুন্দর লাগতেছে, সুন্দর একটি গ্রাম। তো এপাশে নদী নাই, তবে অনেক লেক, মাছ চাষের জন্য দেখতে পাচ্ছেন। তো এদিকে খালবিল এলাকা তো আছেই, তারপরেও লেকও আছে, দেখে ভালো লাগলো। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. তো গ্রামের আরেকটি পর্বে স্বাগতম। তো এটা ঝালকাঠির আরেকটি গ্রাম। তো আমরা যাচ্ছিলাম এক জায়গায়। তো গ্রামটা দেখে অনেক সুন্দর লাগতেছে, দুই পাশের গাছ, রাস্তাটা অনেক সুন্দর, যার কারণে ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। তো চলেন যাই সামনে দেখি। তো সবাই গ্রাম উপভোগ করুন। আসলে গ্রামের উপরে কিছু নাই, প্রকৃতি আসলেই খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয় অনেকের হয় না। তো আসলেই ভালো লাগে আমার, যার কারণেই আপনাদেরকে শেয়ার করা, বিশেষ করে গ্রামের পরিবেশটা। তো উপভোগ করুন সবাই।
হ্যাঁ, তো গ্রাম শেষে হাইওয়ে সামনে, তো হঠাৎ করে দেখি জ্যাম। তো আসলে কেন জ্যাম জানি না। তো দেখা যাচ্ছে একটা বাস আটকে আছে। তো আবার দেখলাম বাসকে পিছন থেকে যাত্রীরাই হেল্প করতেছে। তো কেন, তাহলে বোঝা গেল কোনো একটা সমস্যা হয়েছে। যেমন বাসে অনেক সময় স্টার্ট হয় না, তো হয়তো বা যাত্রী বা ড্রাইভারের সাথে যারা থাকে তাদের সাথেই। এটা চলন্ত একটি বাস, এটা হাইওয়ে, ঝালকাঠি পিরোজপুর হাইওয়ে। তো যার কারণে জ্যামে আটকে পড়লাম। আসলে জ্যাম না, আমরা যাব বামে, যার কারণে আসলে ঘুরে যাওয়া কষ্টকর। তো আবার এপাশেও বাইক, তো বাসটা আটকে পড়লো, কি সমস্যা যাত্রীদের নিয়ে আসলে সমস্যা মাঝে মধ্যে হয়ে যায়। বিশেষ করে যেগুলো দেখা যায় চাকা পাঞ্চার হয়, সেগুলো খুব খারাপ অবস্থা, আসলে অনেক সময় লেগে যায়। তো যাই হোক, আমরা হাইওয়েতে উঠে গেছি। আপাতত ভিডিওটি শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর দেখা হচ্ছে আবার নতুন কিছু নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।